দেশে ধর্ষণ কেন হচ্ছে? কেন যুবকরা ধর্ষণ করে আনুষ্কা নামক একটা মেয়েকে হত্যা করলো? সেখানে যদি ফ্রি সেক্স থাকতো, সেখানে যদি অবাধে মেলামেশা করার সুযোগ থাকতো, সেখানে যদি লাভ কর্নার থাকতো, প্রস্টিটিউশন থাকতো, তাহলে ওই যুবকেরা সেখানে যেত। বান্ধবীকে দল বেঁধে গ্যাং রেপ করে মেরে ফেলতো না। ঠিক কিনা বলো? মদ, মাগি, জুয়া তিনটাকে বৈধ করে দিতে হবে, লাইসেন্স দিতে হবে তাদেরকে। সরকারকে বলো মদ, মাগি, জুয়া, আমি বিবিসি বলেছি, কিংডম, বার, ব্রথেল অ্যান্ড ক্যাসিনো, এই তিনটাকে বৈধ করে দিতে হবে। তাহলে দেশে কোনো অপরাধ হবে না, ধর্ষণ হবে না, নারী নির্যাতন হবে না, চুরি ডাকাতি, খুন, রাহাজানি এসব অনেক কমে যাবে, অনেক গুণ কমে যাবে, 90% কমে যাবে। ইয়েস, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ ইজ.